এই যে নখ আছে, এই নখ আমাদের বেড়ে যায়, বাড়তেই থাকে। কিন্তু বাঘের ক্ষেত্রে কিন্তু একটা পরিমাণ বাড়ার পরে আর বাড়ে না। তার মানে আল্লাহর সৃষ্টি জীব সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রিত। তাহলে আমার যেহেতু নখ কাটার সামর্থ্য আছে, সেজন্য আমার নখ বাড়তেই থাকে। কিন্তু অ্যানিম্যালের এমন নখ হতে হবে, এমন পরিমাণ বড় হতে হবে, এমন আকৃতির হতে হবে যাতে করে সে শিকার করতে পারে। ফলে আমি যদি কাটার কথা বলি, আপনি যে কাটা খেতে পারছেন না, একটা কুকুর কিন্তু খেয়ে ফেলছে। তার মানে হার্ড প্যালেটটা এত শক্ত যে কাটা চূর্ণ বিচূর্ণ করছে। তারপরে যার যেটা দরকার, দেখেন অ্যানিম্যালদের চোখ দুই পাশে থাকে, কিন্তু এইখানটা উঁচু। ফলে কুকুরের যখন একটা চোখ খারাপ হয়ে গেল, এই চোখটা, তখন আর কিন্তু সে পুরোপুরি দেখতে পাচ্ছে না ডান সাইডে। তার মানে এটা হলো অনেকটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল দেখতে পাবে, আর এটা দিয়ে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল দেখতে পাবে, রাইট? কিন্তু আমরা কিন্তু একশো আশি ডিগ্রি এইভাবে দেখতে পারি, আর অ্যানিম্যালটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি দেখতে পায়, যেহেতু অনেক এদিকে। তার মানে তাদের নিরাপত্তার স্বার্থে। কিন্তু আমাদের ক্ষেত্রে নিরাপত্তা বিষয়টা হলো আমরা বেশি ভালো দেখতে পাচ্ছি কিনা, আমাদের পারফেকশন দরকার। তাই নখের যে পারফেকশন একটা অ্যানিম্যালের আছে, চোখের ক্ষেত্রে সেটা নাই, কারণ তার দরকার হলো অত ভালো চোখ দরকার নাই, কিন্তু আমরা সেজন্য চারদিকে দেখতে পাই, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে। তাহলে এটা নিয়ন্ত্রণ হচ্ছে আল্লাহ প্রদত্ত যে সফটওয়্যার দিয়ে, হরমোন এটা সেটা দিয়ে। তাহলে যেহেতু এখানে এই নখটাকে কন্ট্রোল করার জন্য একটা সফটওয়্যার আল্লাহ দিতে হবে, যেটা আমাদের শরীরকে একটু দুর্বল করে ফেলবে, সেজন্য আননেসেসারি কোনো সফটওয়্যার দেওয়া হয়নি। কম্পিউটারে আপনি যে মানের মানুষ, যে যে কাজ করেন, সে কাজ অনুযায়ী কিন্তু সফটওয়্যারগুলো সেট করা হয়। হুম? কিন্তু আননেসেসারি অনেক সফটওয়্যার আছে যেগুলো ব্যবহার হয় না, আপনাকে সিগন্যাল দেয় যে এই সফটওয়্যারগুলো অযথা আপনার কম্পিউটারে জঙ্গল হয়ে আছে, কম্পিউটারকে স্লো করে ফেলছে, এই সফটওয়্যারগুলো আনইনস্টল করতে পারে। কিন্তু কোনো কোনো সফটওয়্যার আমরা অনেকদিন পর পর ব্যবহার করি, তখন আনইনস্টল করি না, বা করলেও ওই সময়ে গিয়ে আবার হয়তো ইনস্টল করে নিই। আল্লাহর এই সিস্টেমে এই নখগুলো যাতে একটা পরিমাণ অ্যানিম্যালের একটা আকৃতির বেড়ে থেকে যায়, আর বাড়বে না। আমাদের চুল একটা পরিমাণ বাড়ার পরে বাড়ে না, জটলা হয়ে যায়, অনেক সমস্যা হয়। কিন্তু মেয়েদের আবার চুলের সাথে তার চেহারার একটা কম্বিনেশন আছে, সেখানে বড় হতে থাকে, পরিচর্যাও তারা করে, নানান ব্যাপারে খেয়াল করে। তার মানে হলো যে যেটা দরকার নাই সেটা কিন্তু আনইনস্টল হয়ে যায়।
তেরো বছর বয়সে যদি একটা মানুষকে পাওয়া যায় যে কোনো ভাষা শেখেনি, তখন সে আর কোনো ভাষাই শিখতে পারবে না, কারণ ব্রেনের ল্যাটারালাইজেশন হয়, দুই ভাগে ভাগ হয়। এইটা এক ধরনের কাজ করে, নর্থ হেমিস্ফিয়ার আর সাউথ হেমিস্ফিয়ার আর এক ধরনের কাজ করে। তার মানে হলো যে একটা ধরন যেটা দিয়ে কোনো ভাষা শেখা যায় না, কিন্তু একটা ভাষা যদি সে শেখে তাহলে তার এমনভাবে একটা মেকানিজম তৈরি হয়, প্রপার্টি শেয়ার করে। হয়তো হাজারটা সফটওয়্যার একটা ভাষার কারণে আছে, আর একটা ভাষা শিখতে গেলে একটু চেষ্টা করলে আরো কিছু জিনিস দিয়ে ওটা আবার হবে। কিন্তু যে ভাষাই শেখেনি, সেই ভাষার যে শেখেনি, তেরো বছরের আগে দেখা যাচ্ছে যে ওই সফটওয়্যারটা আনইনস্টল করে ফেলে। কেন আনইনস্টল করে ফেলে? পরে এই কারণে যে সফটওয়্যারটা অনেক ভারী, শরীরকে দুর্বল করে ফেলে, যে কারণে এই সফটওয়্যারটা আনইনস্টল করে। কিন্তু এই সফটওয়্যারটা যখন একটা বাঘের থাকবে তখন সে ভাষা শিখবে, কিন্তু ওই বাঘটা চলতে পারবে, তার বয়সের ব্যাপার আছে, অল্প দিন তারা বাঁচে। যেমন ধরেন মশা দুই সপ্তাহ বাঁচে বা বড় জোর তিন সপ্তাহ বাঁচে। তবে নারী মশার যেহেতু প্রজনন দরকার হয়, বাচ্চা তৈরি করতে হয়, সেজন্য তারা এক মাস বাঁচে বা আরো বেশি দিন বাঁচে। তাই পেটের ভেতর থেকেই ওই মশা কিন্তু তার মায়ের কিছু বুদ্ধি ওর ভেতরে সফটওয়্যারে ঢুকে যায়। কিভাবে? সেটা হলো যে বের হয়েই সে কিভাবে কামড়াবে, কি করবে, এই বৈশিষ্ট্যগুলো তারা পেয়ে যায়। এবং এই বৈশিষ্ট্যগুলো দিতে গেলে মশাটা ছোট হবে, দুর্বল হবে, কিন্তু তার সার্ভাইভালের জন্য দেখা যাচ্ছে যে ও পনেরো দিন বাঁচছে, কিন্তু সফটওয়্যারটা তার পেট থেকেই চলে আসছে। এভাবে নানান ধরনের জিনিস একটা সুন্দর কম্বিনেশন করে আল্লাহ তৈরি করেছে।